বেকার ছেলে প্রেম করে আর পদ্য লেখে হাজার হাজার, এমন প্রবাদ হেব্বি প্রাচীন অরণ্যে। কিন্তু তার আড়ালের খবর জবরদখল, দখল জবর। হাজারবার মরার আগে মরণ নেই। কান পেতেছি, চোখ মেলেছি, যা দেখেছি চমকে গেছি, থমকে গেছি পাড়ার মোড়ে রাত। ঝাপটাতে ঝাপটাতে ডানা পাখি পায় দৈনিক চার আনা। কাপড় কিনলে হয় না মুখের ভাতটুকু। প্রাতঃকৃত কষি বসে এ সময়কে জমিয়ে কষে লাত ছেড়েছি কাজল কালো পশ্চাতে। একই দুই দিন হয় না শক্ত, তার উপর চোটের রক্ত। খুব লেগেছে, কিন্তু আমি বস তাতে রাগ করিনি। ক্ষমাই ধর্ম, শঙ্খ ঘোষের কবির মর্ম। গায়ে চাপিয়ে ঘুরে মরেছি শহরটায়। ভিড়ের মধ্যে ধাক্কা খাচ্ছি, হাত পা দিয়ে ঘুম তাড়াচ্ছি, বেঁচে ফিরছি, সেটাই তো আসল কথা। টাকা খুঁজছি নোংরা হাতে, ঠান্ডা ঘরে কারখানাতে। তুমি হতাশ, আমিও শালা বিরক্ত। দেওয়াল দেখে খিস্তি করি, কোলবালিশ জড়িয়ে ধরি, কান্না আসে। এ কোন দেশে বীরত্ব? বাড়ির লোকের উত্তেজনা, কেন কিছু একটা করছো না? তবু এমন দেশপ্রেম, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে নাম লিখেছি সোনাবরণ অক্ষরে। তুমি তুমি বরং সেটেল করো, গঙ্গারামকে পাত্র ধরো, ফরেন কাটো, দুঃখ পাবো সামান্য। আমায় নিয়ে খেলছে সবাই, সুযোগ পেলেই মুরগি জবাই। তুমি তোমার, আমি তো আর আমার নই। ধপের আকার সূর্য তারা, স্বপ্নগুলো বাস্তুহারা। এবার থেকে এবার থেকে নৌকো বুঝে পাল তোলো। আজ এটুকুই, সামলে থেকো, নিজের খেয়াল রেখো।